নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম ডায়াবেটিক ফ্রেন্ডলি সুজির চকলেট কেক। এর মধ্যে না তো তেল দেব, না চিনি, না গুড়, না মাখন। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দেই এই হেলদি রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এবার একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমগুলো ভেঙে দিয়ে একটু ফেটিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। ডিমের সাথে দুধটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম প্রায় 3/4 কাপ sugar free dust. দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। যেহেতু সুজি একটু পরে এটা ফুলে যাবে, সেই জন্য এটা ঢেকে 10 মিনিট রেখে দিলাম। এবারে কেক মোলটা রেডি করে নেব। দিয়ে দিলাম আমি 1 চামচ তেল, দিয়ে একটা ব্রাশ দিয়ে ভালো করে গ্রিস করে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম একটা বাটার পেপার। বাটার পেপারটা দিয়ে এটাও আর একবার গ্রিস করে নেব। এবারে একটা কড়াইতে প্রায় 1 কিলো নুন দিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। দিয়ে এটা ঢেকে আমি হাই টু মিডিয়ামে 10 মিনিট প্রিহিট করে নেব। এদিকে 10 মিনিট হয়ে গেছে, ব্যাটারের ঢাকনাটা খুলছি। দেখুন সুজিটা একটু ঘন হয়ে গেছে, এর মধ্যে আর দুধ দেওয়ার দরকার নেই। এবারে দিয়ে দিলাম 2 চা চামচ কোকো পাউডার। তেল পড়ছে না, মাখন পড়ছে না, চিনি পড়ছে না, একটু কোকো পাউডার না দিলে কি ভালো লাগে? কোকো পাউডারটা দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম।
দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1/3 চামচ বেকিং সোডা। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে নুন, প্রায় 1/5 চা চামচ। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে আরও একবার এটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই কেক মোল্ডের মধ্যে এটা আবার ঢেলে দিচ্ছি। খুব ভালো করে সেট হয়ে যাওয়ার জন্য একটু ট্যাপ করে নিলাম। এইবারে ব্যাটারের ওপরে কয়েকটা কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। যে যার পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারে। 10 মিনিট হয়ে গেছে, কড়াইটা প্রিহিট হয়ে গেছে। এইবারে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। যার কাছে যেরকম স্ট্যান্ড থাকবে সে সেরকমই দেবে। দিয়ে এবার কেক মোলটা এর উপরে দিয়ে দিলাম, ঢেকে দিলাম। ঢেকে দিয়ে 5 মিনিট আমি হাই ফ্লেমে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেলে এটা কমিয়ে লো টু মিডিয়ামে দেব। দিয়ে 20 থেকে 25 মিনিট রেখে দেবো। 25 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। চেক করে নিচ্ছি কেকটা হলো কি হলো না। এটা চাকু দিয়ে চেক করে নিলাম, যদি এটা পরিষ্কার থাকে তাহলে বুঝবো যে এটা হয়ে গেছে। একদম পরিষ্কার, কিচ্ছু লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়ে কেক মোলটা নামিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেলে আমি এটা ডিমোল্ড করব। কেকটা প্রায় ঠান্ডা হয়েই গেছে। ওপরে আরেকটা প্লেট দিয়ে এটা উল্টে দিচ্ছি। বাটার পেপারটা এবার তুলে নেব।
কতটা নরম হয়ে গেছে দেখেছো? এবারে এটা আরও একবার আমি উল্টে দিচ্ছি, সোজা করে নিচ্ছি কেকটা। এর মধ্যে যদি বাটার অথবা তেল দেয়া হতো তাহলে আরও একটু বেশি নরম হতো, তবুও যথেষ্ট নরম হয়েছে। এইবার এটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হলো। কতটা নরম হয়েছে দেখুন, জালিদার হয়েছে, একদম স্পঞ্জি। এর মধ্যে যদি বাটার অথবা তেল দেওয়া যেত তাহলে কিন্তু আরেকটু বেশি স্পঞ্জি, আরও বেশি খেতে ভালো হতো। ডায়াবেটিক পার্সনরা কেক খাবেন না তা কি হয়, সবাই খাবে না, তারা খাবেন না। এখন তো ঘরে ঘরে ডায়াবেটিক পার্সন, তাই না? সামনে থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে না তো ময়দা আছে, না গুড়, না চিনি, না তেল, না মাখন। ডায়াবেটিক পার্সনরা নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু এই কেকটি খেতে পারেন। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।